তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ঘুরতে যাওয়ার জন্য। আমাদের গাড়িতে এখন তেল ভরছে, তেল নেই বলছে, ওর জন্য আমরা সব দাঁড়িয়ে আছি। গাড়ির তেল ভরা হয়ে গেছে, ছেড়ে দিয়েছে। দেখো, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা ফলো করে রাখো বন্ধুরা। বিল্ডিংগুলো দেখে নাও বন্ধুরা, এটা হায়দ্রাবাদ, ঠিক আছে। আমরা যেখানে যাচ্ছি এটার নাম হচ্ছে গোলমুন্ডা। তো আমরা এখন ওভারব্রিজে উঠছি। তো বিল্ডিংগুলো কত সুন্দর লাগছে দেখো ওভারব্রিজ থেকে, ঠিক আছে। এই বিল্ডিংটা দেখো কতটা উঁচু, দেখেই ভয় লাগছে। অবশেষে আমরা গন্তব্যের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ গেলেই নেমে পড়বো। অবশেষে আমরা বর্ডার গায়ে চলে এসেছি, যেখানে ঘুরবো ওখানকার বর্ডার এটা, ঠিক আছে। সব থেকে উঁচু বিল্ডিংটা উঠবো, দেখা যাক। অবশেষে আমরা অটো থেকে নেমে পড়লাম, আমরা ভাড়াটা মিটিয়ে দিচ্ছে। এই যে আমরা এই পাঁচ ভাই এসেছি, দেখা যাক, আবার টিকিট কাটতে হবে, চলো। এটা হচ্ছে বাইরেকার ভিডিও, ঠিক আছে। আমরা ভেতরে ঢুকবো, দেখা যাক কি হয়। চলো টিকিট কাটতে চলো। তো অনেক অপেক্ষা করার পর আমরা ভেতরে ঢুকে পড়েছি, দেখা।